আসসালামু আলাইকুম। আমরা খামার রিলেটেড যে ভিডিওগুলো করি, সেই ভিডিওগুলো আপনারা অনেকে পছন্দ করেন এবং কি আমরা সেই ভিডিওগুলো আলহামদুলিল্লাহ দেওয়ার চেষ্টা করি। এমনকি আজকে আমাদের খামারে একটা বড় লস হয়ে গেল, সেটা হচ্ছে আপনার যে ইঁদুর আছে, এই ইঁদুর আমি ভিডিও লাস্টের দিকে আপনাদেরকে সেই বিষয়টা দেখাবো। আগে আমি কিছু কথা বলি আপনাদের সাথে। আপনারা অনেকে আমাকে ফোন করেন যে ভাই বর্তমানে কি কোয়েল পাখির বাচ্চা আছে নাকি, বা ব্রাহ্মা মুরগি, সিল্কি মুরগি এগুলো কি বাচ্চা বিক্রি করেন নাকি? আমরা বর্তমানে আপনার কোয়েল পাখির যে বাচ্চাটা আছে এটা ফ্রি বুকিং নিয়েছি, কারণ আপনার আমাদের অনেক চাহিদা, বাচ্চার বর্তমানে অনেক চাহিদা, সেই জন্য আমি আপনাদেরকে বর্তমানে বাচ্চা দিতে পারতেছি না। যারা আমার কাছে অর্ডার কনফার্ম করতেছে তাদেরকে ঠিক সেই সময় বাচ্চাগুলো দেওয়ার চেষ্টা করতেছি। অর্ডার ছাড়া আমরা বর্তমানে বাচ্চা দিতে পারতেছি না। এর কারণ হলো আপনার অনেক অর্ডার, অনেকেই আপনার 1000, 2000, 3000, 3000 পিস এমনি অর্ডার করে রাখতেছে, এই জন্য আমি আপনাদেরকে দিতে পারতেছি না, এর জন্য খুবই দুঃখিত আমরা। যারা আপনারা আমাদের কাছে পাখি অর্ডার করে রাখবেন তাদেরকে আমি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো ঠিক সময়। এবং কি আমাদের কাছে বর্তমানে কিছু পাখি আছে, বাকি সকল যে পাখিগুলো আছে সেই পাখিগুলো আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। কিছুদিন যাবত আমি একটা সমস্যায় পড়তেছি, সেটা হচ্ছে আমাদের যেই তিনটে খাঁচার মধ্যে পাখি আছে, পাখিগুলো আপনার ডিম পার্সেন্টেজ কমে আছে। এর কারণ হলো আমি হয়তো আপনার এই পাখি আমাদের খাঁচা যেই জায়গায় খাঁচাগুলোর মাঝে পাখিগুলো রাখছি সেটা ঘনত্ব হয়তো বেশি হয়ে গেছে, পাখি সেই জন্য ডিম কম দিয়েছে। ইনশাল্লাহ এটা দুই একদিন আমাদের ঠিক হয়ে যাবে। আমি চেষ্টা করছি এই পাখির ঘনত্বটা একটু কমাই দেওয়ার জন্য। এবং কি আপনারা অনেকে জানেন বিটল পোকা চাষ করি, সেই বিটল পোকার জন্য আমরা আপনার পেঁপে পেড়ে নিচ্ছি গাছ থেকে কিছু, সেই পেঁপেগুলো আমরা কুটি করে ছোটো ছোটো করে আপনার বিটল পোকাকে দিয়ে থাকি। এমনকি আমরা যেই সমস্যাটায় পড়েছি সেটা হচ্ছে আপনার আমরা যে বিটল পোকাকে এটার মাঝে রাখি, এই ঘরে আপনার ইঁদুর আছে, ইঁদুরে আপনার বিটল পোকা খেয়ে ফেলতেছে অনেক। এক একটা বাটিতে আপনার 200-250 উপরে আমরা বিটল পোকা রাখি এক একটা বাটিতে। এখানে আপনার এক একটা বাটির মধ্যে আমার মাদার আছে 2 থেকে 2,500 টাকা। এই মাদারগুলো দেখেন আমাদের খেয়ে একবারে কমে ফেলছে, দুইটা বাটির মাদার একবারে নাই করে ফেলছে। আমরা এতদিন খেয়াল করি নাই, কারণ আমরা এই বিটল পোকাটা আপনারা জানেন অনেকেই যেটা চাষ করলে আপনার 2 থেকে 3 দিন পরে আইসা একদিন করে খাবার দিলেই চলে, কিন্তু এটা আপনার অনেক লসের সম্মুখীন হয়ে গেল। এমনকি আমরা এখানে 20 ডিম রাখি আপনার, এমনকি ফার্মি মুরগির ডিমগুলো এখানে রাইখা দিই, সেই ডিমগুলো আপনার নষ্ট হচ্ছে, আমরা খেয়াল করি না। কিন্তু আজকে আমরা হঠাৎ করে দেখলাম খাদ্য দিতে গিয়ে বিটল পোকা খাদ্য দিতে গেছি, গিয়ে দেখি তো এই অবস্থা। যারা আপনার বিটল পোকা সংগ্রহ করতে চান তারা আমাদের কাছে নিতে পারেন, অবশ্যই আমরা সারা বাংলাদেশে পাঠাই থাকি। সেই সমস্যার সমাধানটা কি হতে পারে আপনারা অবশ্যই জানাবেন, যে এই ইঁদুরগুলোকে আমরা কিভাবে মারতে পারি, এটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ চেষ্টা করবো আপনার এটাকে প্রতিরোধ করার। এবং কি আমাদের যে ফার্মি মুরগিগুলো আছে, আপনারা অনেকে ভিডিওতে দেখছেন যে আমাদের কাছে কিছু ফার্মি মুরগি আছে, আপনার 9টার মতো বা 10টার মতো এরকম ফার্মি মুরগি আছে। এটা থেকে আমরা প্রতিদিন আপনার 7টা 6টা ডিম পাইতেছি। আমাদের আপনার মুরগি আছে আপনার 7টা, এর মাঝে 6টা 7টা দৈনিক ডিম পাইতেছি। সেই ডিমগুলো আমরা বাজারজাত করতেছি, আলহামদুলিল্লাহ ভালোই মোটামুটি ফার্ম মুরগি থেকে লাভবান হইতেছি। যারা আপনারা আমাদের ফার্মের ভিডিওগুলো পছন্দ করেন তারা অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে পাশে রাখবেন, অবশ্যই আপনাদের ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।